সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, উগ্রবাদ ও মব মেন্টালিটি, হিন্দু সম্প্রদায়ের উপর হামলার জন্য ইউনূসকে দায়ী করলেন জননেত্রী শেখ হাসিনা। জানিয়ে দেব, বরিশাল সিটি কর্পোরেশনে সাবেক কাউন্সিলরের অফিস দখল করে বিএনপি কার্যালয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, প্রচারণা জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানিয়ে পাঞ্জাবি খুলে বুলেট প্রুফ জ্যাকেট দেখালেন বিএনপি প্রার্থী। এদিকে ভেনিজুয়েলার বিনিময়ে 2019 সালে ট্রাম্পের কাছে ইউক্রেন চেয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানাবো, ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দিপু হত্যা মামলায় লাশ পোড়ানোর নেতৃত্ব দেওয়া মসজিদের ইমাম গ্রেফতার। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র নতুন সংঘাত, আক্রমণকারীদের আমরা হাত কেটে ফেলবো বললেন ইরানের সেনা প্রধান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনেছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। রাষ্ট্র ব্যর্থ বলাই বাড়ছে উগ্রবাদ, বললেন শেখ হাসিনা। উগ্রবাদ, মব মেন্টালিটি, হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার জন্য ইউনূসকে দায়ী করলেন শেখ হাসিনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সরাসরি দায়ী করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ 18-কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদ, মব মেন্টালিটি এবং রাজনৈতিক সুবিধাবাদের উত্থান ঘটেছে, যা রাষ্ট্রের ব্যর্থতারই নামান্তর। সাক্ষাৎকারে শেখ হাসিনা গণতন্ত্র, সংখ্যালঘুদের সুরক্ষা এবং স্থিতিশীলতার স্বার্থে ভারতকে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানান। শেখ হাসিনা বলেন, এসব হামলার ধর্মীয় উগ্রবাদ এবং মব মেন্টালিটি, উচ্ছৃঙ্খল জনতা এবং বিপজ্জনক মিশ্রণ, যা অন্তর্বর্তী সরকারের কোনো বাধা ছাড়াই বাড়তে দিয়েছে। দীপু দাসের হত্যাকাণ্ড ভয়াবহ অপরাধ হিসেবে উল্লেখ করে তিনি বলেন, এটি প্রমাণ করে যে সমাজের অসহিষ্ণুতা ও ধর্মান্ধতা কতটা গভীর শেকড় গেছে। তার দাবি, ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর থেকে হাজার হাজার সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং আহমেদিয়া মুসলিমদের ওপর হামলা হয়েছে। এসব কোনো বিচার বা জবাবদিহিতা নেই। সাবেক প্রধানমন্ত্রী ভারতকে বাংলাদেশ দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু হিসেবে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার নিজেদের অভ্যন্তরীণ ব্যর্থতা ঢাকতে ইচ্ছাকৃতভাবে ভারত বিদ্বেষী মনোভাব উস্কে দিচ্ছে। তিনি বলেন, অভ্যন্তরীণ সুশাসনের অভাবেই ভারতের সঙ্গে বর্তমান উত্তেজনা সৃষ্টি হয়েছে। আগামী নির্বাচন অংশগ্রহণ প্রসঙ্গে শেখ হাসিনা স্পষ্ট করে বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা বৈধ বা গ্রহণযোগ্য হবে না। তিনি বলেন, আওয়ামী লীগ দেশের বৃহত্তম একটি ধারাবাহিকভাবে নির্বাচিত দল। যদি আমাদের নিষিদ্ধ করা হয় বা নির্বাচনের বাইরে রাখা হয়, তবে সেই নির্বাচন অবাধ সুষ্ঠু হতে পারে না। তিনি দাবি করেন, নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে আওয়ামী লীগ বিপুল সমর্থন পাবে জেনেই তাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে। শেখ হাসিনা সতর্ক করে বলেন, জনগণের অংশগ্রহণ ছাড়া সিলেকশনের মাধ্যমে গঠিত সরকার বৈধতা পাবে না।
বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক এক কাউন্সিলর অফিস দখল করে কার্যালয় গড়েছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। আজ ওই কার্যালয় নেতাকর্মীরা 10 নম্বর ওয়ার্ড বিএনপি ব্যানার সাটিয়ে দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নগরীর বন্দর রোডে অবস্থিত অফিস কক্ষটি 10 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা এটিএম শহীদুল্লাহ কবিরের। ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক শাহাদত ইসলাম তোতা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান কামরুল, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নান্না আকন সহ একদল নেতাকর্মী ওই কক্ষে 10 নম্বর ওয়ার্ড বিএনপি সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। এ ব্যাপারে 10 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক শাহাদত ইসলাম তোতা বলেন, কার্যালয়টিতে দলীয় এমপি প্রার্থী নির্বাচনী কার্যক্রম পরিচালনা করা হবে। এটি ছেড়ে দেওয়ার জন্য কবির ভাই বলেছি, তিনি রাজি হননি। মুজিবুর রহমান সরোয়ার ভাইয়ের নলেজেও বিষয়টি দেখেছি। এই প্রসঙ্গে এটিএম শহীদুল্লাহ কবির জানান, তিনি 20 বছর আগে স্টলটি জেলা পরিষদের কাছ থেকে লিজ নেন। যখন বিএনপি করতেন তখন দলীয় নেতাকর্মীরা এসে বসতেন। গত সিটি নির্বাচন সময় স্টলটিতে হস্তান্তর করে শ্যালক গোলাম মোস্তফার নামে লিজ নেয়, কিন্তু তার লিজ নেওয়া স্টল বিএনপির লোকজন দলীয় কার্যালয় বানিয়ে দখল করে। এদিকে পাঞ্জাবি খুলে বুলেট প্রুফ জ্যাকেট দেখালেন বিএনপি প্রার্থী। প্রচারণার জীবনে নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন। এক নজিরবিহীন ঘটনা জন্ম দিয়েছে গোপালগঞ্জ 3 কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসনে বিএনপি প্রার্থী SM Jilani. Kotalipara উপজেলা সাদুল্লাপুর ইউনিয়ন 6 ও 7 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি জনসম্মুখে নিজের জামা খুলে নিচে পড়া বুলেট প্রুফ জ্যাকেট প্রদর্শন করেন। সবাই বক্তব্য দেওয়ার সময় জানি না কখন কি হয় বলে আবেগপ্রবণ কণ্ঠে এসে SM Jilani নিজের জীবনে নিরাপত্তা নিয়ে উদ্বেগ কথা জানান। তিনি বলেন, আমাদের জীবনে হুমকি আছে, এটা কঠোর বাস্তব। দেখুন, আমি আজ বুলেট প্রুফ জ্যাকেট পরে আপনাদের সামনে এসেছি। জানি না কখন কি ঘটে যায়। মৃত্যু ঝুঁকি থাকা সত্ত্বেও আমি কেবল আপনাদের পাশে থাকার জন্য এই ঝুঁকি নিয়েছি। বিগত বছরগুলোতে রাজনৈতিক প্রতিকূলতার কথা তুলে ধরে তিনি বলেন, গত 17 বছর ধরে তিনি নানা চড়াই উতরাই ও ঝুঁকি নিয়ে রাজনীতি করছেন। বারবার প্রতিকূল পরিবেশ সৃষ্টি হলেও তিনি এলাকা ছেড়ে যাননি। এদিকে ভেনিজুয়েলার বিনিময়ে 2019 সালে ট্রাম্পের কাছে ইউক্রেন চেয়েছিল রাশিয়া। ভেনিজুয়েলার তৎকালীন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর থেকে সমর্থন প্রত্যাহারে প্রস্তুত ছিল রাশিয়া। বিনিময়ে চাওয়া ছিল যুক্তরাষ্ট্র ইউক্রেনের উপর থেকে সমর্থন সরিয়ে নেয়। ঘটনা 2019 সালের। সে সময় ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো হোয়াইট হাউসের দায়িত্ব পালন শুরু করেন। ডোনাল্ড ট্রাম্পের তৎকালীন উপদেষ্টা ফিওনা হিলের মতে 2019 সালে রুশ কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছিলেন যে ইউক্রেনের হস্তক্ষেপের অবাধ সুযোগ পাওয়ার বিনিময়ে ক্রেমলিন ভেনিজুয়েলার নিকোলাস মাদুরোর প্রতি সমর্থন প্রত্যাহার করতে রাজি ছিল। 2019 সালে মার্কিন কংগ্রেসে শুনানি হিল বলেছিলেন, রাশিয়ানরা বারবার ভেনিজুয়েলা এবং ইউক্রেনের মধ্যে একটি অদ্ভুত বিনিময় ব্যবস্থার ধারণাটি তুলে ধরেছিল। মাদুরোকে গ্রেপ্তারের জন্য মার্কিন গোপন অভিযানের পর চলতি সপ্তাহে তার মধ্যে এই মন্তব্যগুলো আবারও সামনে এসেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। হিল জানান, রাশিয়া তাদের সংবাদ মাধ্যম প্রকাশিত ভিন্ন নিবন্ধনের মাধ্যমে এই ধারণাটি প্রচার করেছিল এবং মনরো ডক্ট্রিন এর উল্লেখ ছিল। 19 শতকের এই নীতি অনুযায়ী যুক্তরাষ্ট্র পশ্চিম গোলার্ধে ইউরোপীয় হস্তক্ষেপ বিরোধিতা করেছিল। এ বিনিময়ে ইউরোপীয় বিষয়ে হস্তক্ষেপ না করতে সম্মত হয়েছিল। ট্রাম্প ভেনেজুয়েলা মার্কিন হস্তক্ষেপের ন্যায্যতা দিতে এই নীতিটি ব্যবহার করেছেন।
এদিকে দীপু হত্যায় লাশ পোড়ানোর নেতৃত্ব দেওয়া মসজিদের ইমাম গ্রেফতার। ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসকে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনার নেতৃত্ব দেওয়া এক যুবককে গ্রেফতার করা হয়েছে। ঢাকার ডেমরা থানার সারুলিয়া এলাকা থেকে আজ তাকে আটক করা হয় বলে ময়মনসিংহ জেলা অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আব্দুল্লাহ আল মামুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। গ্রেপ্তার 25 বছর বয়সী ইয়াসিন আরাফাত ভালুকা দক্ষিণ হাড়িবাড়ি এলাকায় গাজী মিয়ার ছেলে। তিনি পাশের কাশর এলাকায় শেখবাড়ি মসজিদের ইমামতি এবং মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায় শিক্ষকতা করতেন বলে জানিয়েছেন পুলিশ। ধর্ম অবমাননার অভিযোগ তুলে গত 18 ডিসেম্বর দীপু দাসকে হত্যার পর লাশ রশি দিয়ে বেঁধে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হয়। পরে ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়লে দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়। ঘটনার পরদিন দুপুরে ছোট ভাই অপু চন্দ্র দাস বাদী হয়ে অজ্ঞাত পরিচয় 150 জন আসামি করে ভালুকা থানায় মামলা করেন। এ ঘটনায় এখন পর্যন্ত 22 জন গ্রেপ্তার হলো। অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন বলেন, হত্যাকাণ্ডের সময় ফ্যাক্টরিতে গেইটে স্লোগান দিতে লোকজন জড়ো করে দীপুকে হত্যার পর রশি দিয়ে লাশ টেনে হিঁচড়ে স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় লাশ পোড়ানোর নেতৃত্ব দেন ইয়াসিন আরাফাত। আক্রমণকারীদের হাত আমরা কেটে ফেলবো, বললেন ইরানের সেনাপ্রধান। মধ্যপ্রাচ্যের উত্তেজনার পারদ যখন কমেই চলছে, তখন আরো কঠোর ভাষায় হুঁশিয়ারি দিল ইরান। শত্রুদের সামরিক হুমকি ও আগ্রাসী বক্তব্যের জবাব দিতে এক চুলও পিছু পা হবে না তেহরান, এমন স্পষ্ট বার্তা দিয়ে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, ইরানের দিকে যারা আক্রমণ হাত বাড়াবে তাদের হাতই কেটে ফেলা হবে। আর্মি কমান্ড অ্যান্ড স্টাফ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই হুঁশিয়ারি দেন আমির হাতামি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সামরিক হুমকির প্রেক্ষাপটেই তার এই বক্তব্যকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ইরানের সেনাপ্রধান বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুপক্ষের বক্তব্য তীব্রতা তেহরানের সরাসরি হুমকি হিসেবে দেখছে। এই ধরনের বক্তব্য অব্যাহত থাকলে ইরান নীরব দর্শকের ভূমিকা থাকবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। হাতামি আরো সতর্ক করে বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো শত্রুতামূলক পদক্ষেপ পরিণত হবে সুদূর প্রসারী। দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা এবং ইসলামিক গণতন্ত্রের শাসন ব্যবস্থা রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে রয়েছে প্রস্তুত। তিনি দাবি করেন, যুদ্ধপূর্ব সময়ের তুলনা বর্তমান ইরানের সশস্ত্র বাহিনী অনেক বেশি সুসংগঠিত ও প্রস্তুত। শত্রুপক্ষ যদি ভুল হিসাব করে তাহলে তাদের আরো শক্তিশালী ও কঠোর জবাবের মুখে পড়তে হবে।